নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো জন্মকুণ্ডলী বা জন্ম রাশিচক্র থেকে কি করে জানবেন যে আপনার বিদ্যাযোগ আছে বা বিদ্যার দ্বারা আপনি সাফল্য লাভ করবেন এবং সু এবং উচ্চ বিদ্যা যোগ আছে। এখানে আমি একটা রাশিচক্র এনেছি বা কুণ্ডলী এনেছি। এখানে দেখুন, এর হচ্ছে লগ্ন হচ্ছে ধনু লগ্ন।
মুখটা খুললে ওরম করে খাচ্ছ কেন? মুখটা দেওয়া রয়েছে ওখানে। ওটা লাগাও, ওতে খাও।
এবার এই রাশিচক্র আমি রেখেছি।
ওটা লাগাও, ওটা লাগাও।
এবার আপনি আপনার রাশিচক্র থেকেও বুধ কোথায় আছে, বুধের দ্বারাই বোঝা যাবে যে আপনার বিদ্যা শুভ হবে কি অশুভ হবে, কি বিদ্যা হবে কি হবে না।
এখন কথা হচ্ছে এইটা সব পাচ্ছে না, আমার ভালো লাগছে না।
তো বিদ্যার দ্বারা আপনি উপার্জন করতে পারবেন কি পারবেন না।
মজা
এখানে দেখুন, এখানে হচ্ছে সপ্তম, এটা হচ্ছে সপ্তম হচ্ছে মিথুনের লগ্নের সপ্তম মিথুন বুধের ঘর, এবং লগ্নের দশম হচ্ছে কন্যা।
যেতে হবে
দেখুন কন্যা এও বুধের ঘর। আর এখানে কি বলছে যে বুধ যদি কেন্দ্রপতি হয়ে, মানে সপ্তম আর দশম দুটোই হচ্ছে কেন্দ্র, কেন্দ্রপতি হয়ে যদি কেন্দ্রে অবস্থান করে, নিজ ঘরে বা সুউচ্চ জায়গায় অবস্থান করে, তাহলে আপনার বিদ্যা লাভ শুভ হবে এবং উচ্চ বিদ্যা লাভ হবে। এইখানে দেখুন আবার কি হয়েছে, নবমপতি, এই নবম ঘর হচ্ছে সিংহের ঘর। এই নবমপতি রবি আবার বুধের সঙ্গে কোথায় আছে না, নবমপতি রবি আছে দশমে, বুধের সঙ্গে এখানে বুধাদিত্য যোগ হয়েছে। এই বুধাদিত্য যোগের জন্য এর বিদ্যায় ভীষণ পারদর্শী হয়েছে এবং এই বিদ্যার দ্বারা বিষয় ভীষণ সাফল্য লাভ অর্জন করেছে। আবার এখানে দেখুন এই পঞ্চমপতি এই লগ্ন থেকে এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চমপতি মঙ্গল কোথায় আছে না, পঞ্চমপতি মঙ্গল আছে এই যে সিংহে নবমে, মানে ভাগ্যস্থানে। তাহলে পঞ্চমপতি বিদ্যা বুদ্ধি জায়গা, আর উচ্চশিক্ষার যোগ হচ্ছে নবম স্থান। তাহলে পঞ্চমপতি এখানে নবম স্থানে থাকার জন্য এর বিদ্যা শিক্ষা হয়েছে প্রচুর এবং উচ্চ শিক্ষা লাভ করেছে এবং বিদ্যার দ্বারা এ বিশাল অর্থ উপার্জন করেছে এবং বিদ্যার দ্বারাই এর জীবনে সাফল্য লাভ এবং বিদ্যার দ্বারাই নাম যশ খ্যাতি লাভ করেছে।
ওইটাই তো দুধটাও তো ব্রাউন সুগার, দুধটাই ব্রাউন সুগার।
এটা আপনাদের দেখাচ্ছি উদাহরণ হিসাবে এই কারণেই যে এটা একজন স্বনামধন্য ব্যক্তি, যাতে স্বনামধন্য ব্যক্তির কুণ্ডলী, সেই কুণ্ডলী কুণ্ডলীটা হচ্ছে
ওর কেমিক্যালটা দেয় না,
মহাপুরুষ শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের। তাহলে এইখান থেকে বোঝা যাচ্ছে যে ঈশ্বরচন্দ্র মহাশয়ের যে কুণ্ডলী, তাতে বিদ্যাযোগ প্রবল এবং তিনি এই বিদ্যার দ্বারাই সম্মান লাভ হয়েছেন এবং বিদ্যার দ্বারাই ইনি সাফল্য লাভ করেছেন এবং প্রচুর অর্থ রোজগার করেছেন। নমস্কার। এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটাই জানার জন্য আপনারা পরবর্তী ভিডিও যাতে তাড়াতাড়ি পাওয়া যায় সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।